পৃথিবীটা গোল আমি জানতাম কখনো না কখনো কোনো দেখা পাবো বছর তিন আগে আপনাদের গল্পের অংশ হয়ে গিয়েছিলাম তিন বছর আগে আমার ঠিকানায় চিঠিটা এসেছিল এখানে আপনার সব প্রশ্নের উত্তর আছে অপরিচিত আমি জানি না আপনি পুরুষ নাকি নারী আপনার বয়স কত আপনি দেখতে কেমন আমি শুধু আপনার ঠিকানাটা জানি আমি আপনি আমি বেঁচে নিই এক মাস হলো আমার বিচ্ছেদ হয়েছে ভ্রুকুচ খাবেন না প্রেম ভালোবাসার জন্য মরে যাওয়া ঠিক না জীবন মূল্যবান তুচ্ছ কারণে মরে যাওয়া একদম ঠিক না সব আমি জানি আমি রিমিকে ভালোবাসি আমাদের খুব সুন্দর একটা বিচ্ছেদ হয়েছে বুঝলেন আমার কি মনে হয় জানেন ভালোবাসা হলো ন্যাচারাল ভালোবাসা যদি ন্যাচারাল হয় বিচ্ছেদটা হওয়া উচিত ন্যাচারাল তাই না আপনাকে সত্যিটা বলি রিমির সাথে শেষ দেখা করে আসার পর সারা রাস্তা আমার একটু খারাপ লাগেনি আমার বুকটা প্রথম কেঁপে উঠলো রাত এগারোটায় ঘুম ভেঙে গেল হঠাৎ ফোনের দিকে তাকিয়ে আমার বুকটা কেঁপে উঠলো বুঝলেন ঠান্ডা লাগা ছাড়াই শ্বাসকষ্ট শুরু হল আমার হঠাৎ হঠাৎ একই ব্যথা বারবার জেগে উঠে দেখতে যোগাযোগ শেষ। আমি মারা যাব আজ আমার মৃত্যু হবে খুব স্বাভাবিক একটা প্রক্রিয়ায় আমি গলায় দৌড়ে দিচ্ছি না বিষ খাচ্ছি না ছাদ থেকে লাভ দিচ্ছি না প্লেট দিয়ে হাতও কাটছি না আমার ঠান্ডা লাগিয়ে শ্বাসকষ্ট হয় এত বেশি কষ্ট হয় যে ইনহেলার নেওয়ার প্রয়োজন পড়ে এবং আমি ঠিক করেছি এই শীতের রাতে আজ ছাদে উঠব এবং উঠে সবার আগে ইনহেলারগুলো ফেলে দেব আজ রাত বেছে নেওয়ার দুটো কারণ আছে প্রথমত আজ ঠান্ডা পড়ার সম্ভাবনা সবচেয়ে বেশি সন্ধ্যার পর ঘন কুয়াশায় ছেয়ে গেছে ইতিমধ্যে দ্বিতীয়ত আজ বাসার পাশে একটা কনসার্টের আয়োজন করা হয়েছে রাত দেড়টা পর্যন্ত প্রচন্ড আওয়াজ থাকবে আমি রাত সাড়ে দশটা ছাদে উঠত চুপচাপ ছাদের এক কোণে লুকিয়ে থাকত যতক্ষণ না কেয়ারটেকার এসে ছাদের দরজা বন্ধ করে দেয় তারপর চিৎ হয়ে সাদে শুয়ে থাকত কুয়াশায় জমে যাবো মাথা ভারী হয়ে যাবে শ্বাসকষ্ট হবে গড়াগড়ি খাবো ছাদ জুড়ে কপালের রগ ফুলে উঠবে নিতে না পেরে দেয়ালে হাত চোর কাট শ্বাস নিতে না পেরে আমি হয়তো চিৎকার করব যাতে কেউ শুনতে পায় আমার চিৎকার কিন্তু আমার চিৎকার কেউ শুনবে না কারণ বাইরে থাকবে কনসার্টের মাইকের প্রচন্ড আওয়াজ আমি একটা র্যান্ডম ঠিকানায় চিঠি পাঠাবো চিঠির সাথে থাকবে একটা রিং এই রিং আমায় উপহার দিয়েছিল ও বলেছিল এটা একটা এলিমেন্টাল সিম্বল যার অর্থ পৃথিবী আমায় একটা পৃথিবী উপহার দিয়েছিল রিমি আমার নাম খোদাই করে একটা পৃথিবী আমি মরে যাব জন্য একটা আবদার রাখছি আপনার কাছে আমার শেষ ইচ্ছা বলতে পারে এমন সুন্দর একটা পৃথিবী আমি কোনোদিন এখানে ছিলাম এটা কেউ মনে রাখবে না কোনো চিহ্ন থাকবে না আমার মানতে পারছিলাম না বিষয়টা তাই রিংটা পাঠালাম এই রিংটা ছাড়া আমার এখন তো কোনো পৃথিবী নেই আপনি যেই হন না কেন আমার এই রিংটা সবসময় পরবেন খুলবেন না কোনোদিন আমি আপনার কাছে আবদার করছি রিমিকে পাঠালেও পারতাম তো আভির সাথে চমৎকার একটা সংসার হবে কি দরকার কলায় কাটা হয়ে থাকার তাই আপনাকে পাঠালাম আপনি যতদিন বেঁচে থাকবেন আপনার কোনো একটা আঙুলে আমায় একটু বাঁচিয়ে রাখবেন প্লিজ আংটিটা পড়ে থাকবেন আমার স্মৃতিস্মারক হিসেবে প্লিজ ইতি অনেক जींताव करती हूँ, प्लीज़। ना, प्लीज़। अमी, अमी एक बार पूरे आपने को पूरे देखूं, प्लीज़। ना, मैं, प्लीज़। আপনি আমার এই রিং সে কাউকে দেয় না আমাদের বিয়ে হয়েছে চার বছর এই চার বছর আপদার করেছি ও আমার কাছে কয়টা আপদার করেছে জানেন এই দিনটা সুস্মিকা সবসময় আঙুলে করে দেখতে চাই আর আমি সুস্মিকা থেকে খুব ভালো করে চিনি সেই দিন আপনাকে দেবে না আমি ওর ক্ষমা চাইছি ক্ষমা ঘাসের তোড়ায় ফুল কার ছিল কি ভুল কার ছিল দোষ পৌষের রাতে একে এক মাস্তু নীল তার কান্না মা খাসু এখন আমি দুঃখ কুড়াই ব্যথার চিনপু যা চলে চলে যাও বহু দূরে খুঁজব না তোমায় আর সুবন খারাপের দিনে দিও তোমায় ভাবার অধিকার